পরিস্থিতি যত এগোচ্ছে তত কিন্তু আরো বেশি ভয়ঙ্কর হচ্ছে ইজরায়েল এবং ইরানের পরিস্থিতি, যুদ্ধ আবহ। এবং সেখানেই যেভাবে অপারেশন রাইজিং লায়ন্স চালু করেছিল ইজরায়েল, এবং তাতে এই মুহূর্তে বেসামাল তেহরান, এবং সেখানেই দেখা যাচ্ছে নেতানিয়াহুর সামনে কিন্তু কার্যত খামেনেই পর্যদস্ত হচ্ছে। দেখুন।
ইরানকে শায়েস্তা করতে অপারেশন রাইজিং লায়ন শুরু করেছে ইজরায়েল। অপারেশন শুরু হতেই ভয়ঙ্কর ক্ষতি ইরানের। ইজরায়েলের দাবি, দুশোর বেশি রকেট হামলা, বাইশটি মিসাইল হামলায় শতাধিক মৃত্যু। মৃত্যু হয়েছে চোদ্দ জন পরমাণু বিজ্ঞানী ও কুড়ি জন কমান্ডোর। হামলায় জখম তিনশো পঞ্চাশেরও বেশি। যে ইরান স্বপ্ন দেখেছিল পরমাণু শক্তিধর রাষ্ট্র হওয়ার, সেই স্বপ্ন অঙ্কুরেই চুরমার। অন্যদিকে অপারেশন রাইজিং লায়নের পাল্টা অপারেশন ট্রু প্রমিস থ্রি শুরু করে ইরান। ইসরায়েলের কমপক্ষে আটটি শহর, সেনা ঘাঁটি, বিদ্যুৎ কেন্দ্রকে লক্ষ্য করে ব্যালিস্টিক মিসাইল হামলা করে ইরানিয়ান রিপাবলিকান গার্ড। একসময় যারা ছিল পরম বন্ধু, এখন সেই ইসরায়েল ইরান একে অন্যের চরম শত্রু। তবে যুদ্ধে ক্রমশ চওড়া হচ্ছে ইরানের ক্ষয়ক্ষতির তালিকা। ইসরায়েলের হামলায় নিহত ইরানের গোয়েন্দা প্রধান মোহাম্মদ কাজেমি। হামলায় মৃত্যু হয়েছে ইরানের উপগোয়েন্দা প্রধানেরও। এবার কি ইসরায়েলের নিশানায় ইরানের সুপ্রিম লিডার আয়াতোল্লাহ খামেনেই? আশঙ্কা জোরালো হতেই মিসাইল হামলা থেকে বাঁচতে সপরিবারে বাংকারে আশ্রয় নিয়েছেন খামেনেই। এই বাংকারে আশ্রয় নিয়েছেন খামেনেইয়ের ছেলে মোজতাবাও। ইসরায়েলের টার্গেট রয়েছে আইআরজিসির ground force commander major general Mohammad Pakpour, আইআরজিসির নৌসেনা প্রধান আলী রেজা তাংসিরি, আইআরজিসির force commander Ghulam Reza Soleimani.
Iran এবং ইসরায়েলের যুদ্ধে যদি আমরা তুল্যমূল্য বিচার করি, তাহলে দেখা যাবে যে গ্রাউন্ড ফোর্সের দিক থেকে ইরান সংখ্যার দিক থেকে এগিয়ে আছে, কিন্তু ইসরায়েলের ফোর্সের ট্রেনিং বেশি। যদি আমরা দেখি যে মিলিটারি ইকুইপমেন্ট, অর্থাৎ আমরা যদি কামান বা ট্যাঙ্কের মতো ইকুইপমেন্ট দেখি, সেখানে ইসরায়েল এগিয়ে রয়েছে এবং মরুযুদ্ধ করার থেকেও তারা এগিয়ে রয়েছে। এয়ারফোর্সের দিক থেকে এগিয়ে রয়েছে। যেখানে ইরান এগিয়ে রয়েছে সেটা হচ্ছে নেভি। ইসরায়েলের কিন্তু কম্পেয়ারেবল নেভি পাওয়ার সেই অর্থে এখনো পর্যন্ত নেই। আর অন্যদিকে যদি মিসাইল স্টক পাইলের আমরা হিসাব করি, তাহলে সেখানে ইসরায়েল অনেকটাই এগিয়ে রয়েছে ইরানের থেকে।
যেভাবে হামলা পাল্টা হামলা বাড়ছে তা থেকে একটা বিষয় পরিষ্কার, ইজরায়েল আর ইরানের যুদ্ধবিরতি কার্যত এখন বিষ বাঁও জলে। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।